আজ ফুটবল জাদুকর লিওনেল মেসির জন্মদিন। কখনো জসিম উদ্দিনের গ্রাম বাংলার মতো নীরব কবিতা, কখনো জয়ের ক্ষুধায় সুকান্তের আঠারো বছর বয়সী সাহসী ছেলেটা, কখনো সব মেনে নেওয়া হুমায়ুনের বাকের ভাই, বেলা শেষে রবি ঠাকুরের ছোট গল্প যা শেষ হয়েও হইল না শেষ। সব উপমাও যার জন্য কম হয়ে যায়, তার জন্মদিনে শুনুন শরীফুল ইসলামের লেখা বিশেষ প্রতিবেদন। কলি যেমন ফুল ফোটার প্রথম শর্ত, তেমনি এই প্রজন্মের কাছে ফুটবল ছড়িয়ে যাবার প্রথম শর্ত হয়তো লিওনেল মেসি। রবি ঠাকুরের ছোট গল্পের শেষ লাইন যদি হয় মেসির খেলা কোনো ম্যাচের শেষ সেকেন্ড, কিংবা জীবন আনন্দের লেখা সরল লাইনগুলো যদি হয় মেসির ওই রহস্যহীন হাসি, তবে মেসির ফুটবল ক্যারিয়ারটাই হয়তো পৃথিবীর সবচেয়ে পাঠ্যপ্রিয় উপন্যাস, যে উপন্যাসের খণ্ডে খণ্ডে ফুটবল নামক ইতিহাস। আর এই ইতিহাসে বিভোর হয়ে কত শত কোটি মানুষ কত কত রাত জেগেছে, মেসির হাতে একটা আন্তর্জাতিক ট্রফির আক্ষেপে কতজন কেঁদেছে, কিংবা লিওর হাতে কাঙ্ক্ষিত ওই সফলতা দেখে সুখেই বা কত লাখো মানুষ চোখের অশ্রু ফেলেছে, সেই গল্প মিশিয়েও হয়তো একটা বড় বই লেখা যেতেই পারে। পৃথিবীর সব উপমা দিয়েও হয়তো সেদিনের হরমোন সমস্যায় ভোগা শিশু থেকে কিশোর হওয়া খাটো ছেলেটিকে ব্যাখ্যা করা যাবে না। যেমনি ব্যাখ্যা করার উপায় নেই পঁয়ত্রিশ বছরে এসে নিজের ক্যারিয়ারের সফলতার কাঙ্ক্ষিত সেই শেষ ইটটি বসানোর বিষয়টি। আজ চব্বিশে জুন লিওনেল মেসির জন্মদিন। তবে এই জন্মদিন কিছুটা হলেও তো আলাদা লিওনেল মেসির জন্য। বিশ্বকাপ জিতে ইউরোপ ছেড়েছেন মেসি। ইউরোপের বাইরের কোনো ক্লাব এবারই তো প্রথম মেসিকে আপন করে শুভেচ্ছা জানাবে। আজ থেকে ঠিক আটত্রিশ বছর আগে আর্জেন্টিনার রোজারিও শহরে জন্ম নিয়েছিলেন এই রাজপুত্র। সেই বাল্যকালে যখন বল পায়ে ছুঁয়েছিলেন প্রথম, তারপর থেকে শুধু বিস্ময়ে জন্ম দিয়ে গেছেন লুইস লিওনেল অ্যান্ড্রেস মেসি। জীবনের শুরুতে গ্রোথ হরমোন ডিফিসিয়েন্সিতে ভুগছিলেন, কিন্তু পায়ের কারুকাজকে থমকে দিতে পারেনি সেই হরমোনের অভাব। বুয়েনোস এয়ার্সে যে কারণে খুব দ্রুত বার্সেলোনার স্কাউটের চোখে পড়ে গিয়েছিলেন। এরপরের ইতিহাস তো শুধুই রূপকথার মতো। দুই হাজার চার সালে মাত্র সতেরো বছর বয়সে বার্সেলোনার হয়ে পেশাদার ক্যারিয়ার শুরু করেন মেসি। পরের তিন চার বছর শুধু নিজেকেই গঠনই করে গেছেন। এরপর